টাইম টু নমস্কার আপনারা দেখছেন সাউথ বেঙ্গল নিউজ নিউজ এবাউট ট্রুথ আসানসোল পৌরনিগম 87 নম্বর শালবন গ্রামের নর্দমা নির্মাণ কার্যের পরিদর্শনে কাউন্সিলর তোরুচ চক্রবর্তী পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পৌরনিগমের অন্তর্গত 87 নম্বর ওয়ার্ডের শালবন গ্রামের মানুষের দীর্ঘদিনের চাহিদায় নর্দমা নির্মাণের কার্যের শুরু হয়েছে সেই কাজ পরিদর্শনই যান আসানসোল পৌর নিগমের সাতাশি নম্বর চক্রবর্তী ওয়ার্ডের মানুষের পাশে তিনি সর্বদাই থাকেন এবং বিভিন্ন কাজের তদারকি সশরীরে উপস্থিত থেকে নিজেই করে থাকেন স্বাভাবিকভাবেই দীর্ঘদিনের চাহিদা পূরণে কাউন্সিলরের সহযোগিতায় আনন্দে মেতে ওঠেন এলাকার বাসিন্দারা এসবিএন আসানসোল ফার্নিচার ওয়ার্ল্ড ওয়ানস্টেপ সলিউশন এক নর্দিন রোড অপোজিট শনি মন্দির চিঠি রোড

मंदिर चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसो नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है ऑनलाइन नामांकन की भी सुविधा स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। एयर कंडीशन कंप्यूटर लैब एयर कंडीशन ऑडिटोरियम स्विमिंग पूल पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा संपर्क करें आसोसो नॉर्थ पॉइंट स्कूल में